আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Dhaka Romna-park থেকে আমি সোহাগ আহমেদ জুবেল। দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো ঢাকা রমনা পার্কের ভিতরের অংশগুলো, ভিতরের অংশগুলো মানে কী কী হচ্ছে ভিতরের অংশে আপনাদেরকে আমি শেয়ার করব। আপনারা বুঝতেই পারবেন ভিতরের অংশ দেখে মানে ভিতরে কী কী হচ্ছে। দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে বলি, রমনা পার্কের ভিতরে রাস্তার চতুর্পাশে আপনি গেট পাবেন। চতুর্পাশ বলতে যে যে রাস্তা যেদিকে থেকে আসছে সেদিকে একটা গেট পাবেন। এরকম বেশ কয়েকটি গেট আছে, তো যে কোনো একটা গেটে আপনি ঢুকতে পারবেন। তো শুরুতে আমরা একটা গেটের ভিতরে প্রবেশ করলাম। গেটের ভিতরে প্রবেশ করার পরে দেখলাম যে উঠছে পরে বেশ কয়েকটি ভিড় রয়েছে। বেশ কয়েকটি ভিড় দেখার পরে আমরা বুঝতে পারলাম যে আজকে উঠছে পড়া ভিড় হবে, কারণ এই ভিড়টি দেখার পরে তখন আর একটু বুঝতে পারলাম যে আজকে শুক্রবার, শুক্রবার ছুটির দিন, ভিড় তো হবেই। দর্শক, আমরা একটু ভিতরে চলে গেলাম। এক ভিতরে বলতে 200 মিটারের ভিতরে পর্যন্ত আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখলাম যেখানে যা মানে বামে একটা রাস্তা আছে, ডানে একটা রাস্তা আছে। বামেও আপনি যেতে পারবেন, ওইখানে দিয়ে ওই রাস্তা দিয়ে অনেক দূর পর্যন্ত আপনি যেতে পারবেন। এরিয়াটা কতটুকু সম্ভবত এখন আমি বের করতে পারিনি বা কোনো ইয়া পাইনি। বাম দিকে আর একটা রাস্তা আছে, আর সোজা একটু সামনে গেলে একটা মসজিদ আছে, মসজিদও আছে, নামাজের স্থানও আছে। তাছাড়া আমরা ওইদিকে ডানে বামে না গিয়ে আমরা চলে গেলাম একটু এই বামের রাস্তা দিয়ে। বামের রাস্তা বামে যখন আমরা যেতে দেখি তখন মানে যত সামনে যাই তত মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাই, যত সামনে যে উপচে পড়া ভিড় দেখতে যাই। আর ভিড়টা কিসের জানেন দর্শক? বেশি অধিকাংশই capole যারা আছে, মানে বেশিরভাগ চোখেই পড়ে দুজন দুজন করে, কোথাও দুজন দুজন বসা আছে, কোথাও দুজন ঘুরতেছে, আবার কেউ কেউ আবার হাঁটতেছে। তো হাঁটার মধ্যে বেশি যেহেতু বসার স্থানটা একটু কম, আমরাও বসার চেষ্টা করছিলাম কিন্তু কোথাও বসতে পারিনি। আমরা দুজন ছিলাম, তবে আমরা দুজন capole না, আমরা দুই বন্ধু আসছি। তো এদিকে যখন ঘুরতে গেছি, যতই সামনের দিকে যাই ততই উপচে পড়া ভিড় থাকে। তখন ভিড়টা দেখে আরেকটু আমরা একটু জট লাগলো যে আমরা এখানে তো ভিড় কেন, কি জন্য ভিড়টা, একটু ঘুরে আসি। তো যখন যতর দিকে সামনের দিকে যাই, সামনের দিকে যত যাওয়ার চেষ্টা করলাম ততই দেখি ভিড়। ভিড় হওয়ার কারণে থাকবেই তো দর্শক, কারণ এখানে একটি লেক রয়েছে, বিশাল বড় একটি লেক রয়েছে, সেই লেকে তো ভিড় থাকবেই। সেই ভিড়টি দেখে আমরা বুঝতে পারলাম যে আসলে তো এখানে অনেক সৌন্দর্য, অনেক মনোমুগ্ধকর বিষয়টি। সেই লেকটি দেখে আমরাও মুগ্ধ হয়ে গেলাম। যত যত দেখি লেকটিকে ততই ভালো লাগে, যতই দেখি ততই ভালো লাগে। আর মানুষের তো আসছেই, তো উপচে পড়া ভিড় রয়েছেই, যেদিকে তাকাই তখন ততই ভালো লাগে, যেদিকে তাকাই ততই সুন্দর লাগে। দর্শক, আমরা কতক্ষণ দেখলাম, কতক্ষণ ঘুরলাম, ঘোরার পরে একটু সামনের দিকে যত এগেলাম, এগে এখানে দেখে মানে capole-এর ভিড়টা বেশি হয়ে যায়।
অর্থাৎ আমার মনে হচ্ছে যে ফ্যামিলিগতভাবে যারা আসছেন, কারণ আজকে শুক্রবার, ফ্যামিলিগতভাবে লোকজন বেশি আসার কথা, কিন্তু তার চেয়ে capole-টা বেশি হয়ে গেছে, মানে দুজন দুজন বেশি, এরকম বিষয়টা। তো এখানে অনেক লোকজন আছে, অনেক পদের লোক আছে, যেমন এখানে বাদাম বিক্রেতা আছে, পানি বিক্রেতা আছে, এই ফুল বিক্রেতা আছে, মানে সব ধরনের লোক আছে, সব ধরনের লোকই পাওয়া যায়। আচ্ছা, যাই হোক, ওটা হচ্ছে অন্য সাবজেক্ট, ওই সাবজেক্টে আমি নাই গেলাম। তারপরে আমি আপনাদেরকে আর একটু দেখাই। আর একটু সামনে যখন আসলাম তখন মানে কোথাও এমনও জায়গা আছে খালি মাঠের মতো পড়ে রয়েছে, ওদিকে লোকজন যাইতে পারতেছে না, মানে বসার স্থান কম বা ঘাস বেশি, ঘাসের মধ্যে এই সাপ এরকম কিছু একটা থাকতে পারে, ওই বয়ে যাইতেছে না। তো যেদিকে একটু হাঁটা চলার বিশেষ প্রয়োজন স্থান হয়েছে, যেদিকে বেশি লোকজন যাইতে পারে সেদিকে মানে লোকজনের উঠছে পুরো ভিড় থাকে। তো এইরকম আর কি বিষয়টা। তো এখানে বেশ কয়েকটি সাইনবোর্ডও রয়েছে। সাইনবোর্ডের মধ্যে যেমন রয়েছে কোন দিকে আপনি কোথায় যেতে পারবেন, লোকেশনগুলো মোটামুটি একটু মানে যারা মোটামুটি বুঝে তারাই ভালো করে একটু বুঝতে পারবে। লোকেশনগুলো আছে, সব কিছু আছে ভালোই। তো ঘুরতে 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 আমরা যখন বাম পাশের দিকে চলে গেলাম, বাম পাশের দিকে যতই যাই ততই দিকে একটু লোকজন কম, লোকজনের যাওয়া আসাটা বা উঠছে পড়া ভিড় যেটা বলছিলাম একটু আগে, সেটা একটু কম। তো আমরাও ঘুরলাম, ঘোরার পরে দেখি না এদিকে লোকজন একটু কম, যেদিকে লোকজন বেশি সৌন্দর্য বেশি, তো সেদিকে একটু ভালো লাগে, সবারই ভালো লাগার কথা। তো সেদিকে আমরাও ঘুরলাম, অনেক জায়গা ঘুরলাম দর্শক। আর আপনাদের সাথে বিষয়টা আমি একটু শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে উৎসাহিত করবেন আর কি এরকম ভিডিও দেওয়ার জন্য। দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।